আসসালামু আলাইকুম, এডুকেশন থ্রি সিক্সটির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যারা দুই হাজার চব্বিশ সালে ডাচ বাংলা শিক্ষাবৃত্তিতে আবেদন করছিলেন তাদের জন্য সুখবর, যারা প্রাথমিকভাবে সিলেকশন হয়েছে তাদের ফল প্রকাশ করছে এবং কি এই ফল প্রকাশ হওয়ার পর আমাদের কি কি করতে হবে যারা চান্স পাইছে এবং কি কিভাবে আপনি আপনার রেজাল্ট দেখবেন তা থাকতেছে মূলত আজকের ভিডিওতে। শুরুতে আপনি যে কাজটা করবেন, গুগল ক্রোম ব্রাউজারে আসবেন, টাইপ করবেন D B B L scholarship লিখে আপনি সার্চ করবেন। এছাড়াও কমেন্ট বক্সেও দেওয়া হয়েছে লিঙ্ক, সেখান থেকেও আপনি যাইতে পারেন। তো প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেখানে আপনি যাবেন। সেখানে গেলে আমাদের এরকম ইন্টারফেস দেখাবে। এখানে সুন্দরভাবে নিয়ম বলে দিছে কিভাবে আপনি আপনার রেজাল্ট দেখবেন এবং কি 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 কাগজপত্র আমাদের নিয়ে যাইতে হবে। তো প্রাথমিকভাবে নির্বাচিত আবেদনকারী শিক্ষার্থীরা বাম পাশের print H S C primary selection letter মেনুতে ক্লিক করে নিজের অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দিয়ে লেটারটি প্রিন্ট করে প্রদত্ত নির্দেশনা অনুযায়ী তেরো জুন থেকে নয় জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র সহ ডাচ বাংলা ব্যাংক এর নিকটস্থ শাখায় অথবা যেখানে শাখা নেই সেখানে ডাচ বাংলা ব্যাংক এর মোবাইল ব্যাংকিং অফিস এ পিতা, পিতা মৃত হলে মাতা, পিতামাতা উভয় মৃত হলে অন্য বৈধ অভিভাবক অর্থাৎ আপনার যিনি অভিভাবক আছেন তাকে নিয়ে সশরীরে উপস্থিত হতে হবে। কত তারিখের ভিতর? তেরো জুন থেকে নয় জুলাই। এখন মূলত আমরা দেখব যে কিভাবে আপনি সিলেকশন হয়েছেন কিনা সে বিষয়টা দেখব। এখানে বাম সাইডে আছে প্রাইমারি সিলেকশন লিস্ট, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের এরকম ইন্টারফেস দেখাবে। এখানে যারা সিলেকশন হয়েছে এবং কি যাদের পরিচয় দেওয়া আছে তারা মূলত এখান থেকে দেখতে পাবে। ডান সাইডে এখানে ক্লিক টু সি, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের এরকম ইন্টারফেস আসবে, একটু লোড নিচ্ছে, এরকম ইন্টারফেস আসবে। অর্থাৎ এখানে আপনার অ্যাপ্লিকেশন আইডি থাকবে, নাম থাকবে, guardian, father's name, mother's name এবং পার্মানেন্ট অ্যাড্রেস, উপজেলা নেম। অর্থাৎ আবেদন করার সময় আপনি যেই যেই অ্যাড্রেস দিচ্ছেন সেই সেই বিষয়গুলো কিন্তু এখানে দেখাবে। এখন মূলত আমরা সিলেকশন হয়েছে কতগুলো সেগুলো দেখব। টোটাল এখানে এক দুই তিন চার পাঁচ, আরও যদি যাই পরের পৃষ্ঠায় আরও আছে। তো এখন মূলত আমরা দেখব যে কীভাবে আপনি আপনার রেজাল্ট দেখবেন। তো এখানে সার্চ বারে আপনি যদি একটা রোল টাইপ করেন, যেরকম চুয়ান্ন বাইশ জিরো এইট, যদি আমরা একজনকে সার্চ করি তাহলে দেখি আসতেছে কিনা। এই যে সুন্দর করে তার নাম, রোল এবং কি পরিচয় দিয়ে রাখছে। তো এই হচ্ছে বিষয়। যারা প্রাথমিকভাবে নির্বাচিত হইছে তাদের মূলত তেরো জুন থেকে নয় জুলাই পর্যন্ত নিকটস্থ আপনার ডাচ বাংলা অফিস অথবা নিকটস্থ মোবাইল ব্যাংকিং অফিসে আপনাকে উপস্থিত সশরীরে উপস্থিত থাকতে হবে প্রয়োজনীয় কাগজপত্র সহ এবং কি আপনার গার্জিয়ান সহ। এই হচ্ছে বিষয়। তারপর ওখানে আপনাদের যাচাই বাছাই করে যারা সিলেকশন হবে তাদের আবারও একটা চূড়ান্ত লিস্ট কিন্তু এখানে প্রকাশ করবে। তো এই হচ্ছে বিষয়। তো যখন আবার রেজাল্ট প্রকাশ করবে তখন এই ওয়েবসাইটের মাধ্যমেই কিন্তু আমরা মূলত দেখতে পারবো সেই কারা চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছে। তো যাক, এই ছিল মূলত আজকের আপডেট ভিডিও। সে অবধি ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। আর চ্যানেলের সাথে যদি আসেন অবশ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখতেছেন, যদি উপকারে এসে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।